Hello friends, Unique Bites Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইউনিক স্বাদের নতুন রেসিপি। এর নাম দিয়েছি আমি জালি পাঁপড়ের দই চাট। এটা তোমরা ইভিনিং স্ন্যাক্স হিসাবে ট্রাই করতে পারো কিংবা সন্ধ্যায় আসা কোনো অতিথিকে পরিবেশন করতে পারো। কিভাবে বানাবে চলো দেখিয়ে দিই। এর জন্য অবশ্যই লাগবে জালি পাঁপড়। এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার পাঁপড়গুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। চলো এবার চাট বানাতে কী কী লাগবে তোমাদেরকে দেখিয়ে দিই। চাট বানানোর জন্য অবশ্যই লাগবে এখানে আলু। আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এবার এইভাবে কুচি কুচি করে কেটে নেব। এই ধরনের ইউনিক রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমার আলুগুলো সব কাটা হয়ে গিয়েছে। এরপর আলুর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা, তারপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এটা খানিকটা রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এরপর দিয়ে দেব লঙ্কা কুচি। এটা তোমরা যে যেমন ঝাল খাও সেই স্বাদ অনুযায়ী তোমরা লঙ্কা কুচি দিয়ে দেবে। তারপর দিয়ে দেব একটু সামান্য মানে 1 চামচ পরিমাণ দই, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ টমেটো সস। এরপর স্বাদ অনুযায়ী মিশিয়ে দেবো এর মধ্যে জলজিরা। এখানে তোমরা জলজিরার পরিবর্তে চাট মশলাও ব্যবহার করতে পারো। এরপর আমি হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ লবণ, কেননা আগে আমি জলজিরা মিশিয়েছি, তাই জলজিরা এবং লবণটা স্বাদ অনুযায়ী মিশিয়ে নেবে। এরপর ফেটিয়ে নেব দইটাকে। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে টক দই ব্যবহার করেছি। দইটাকে কিন্তু খুব ভালোভাবে মসৃণভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আমার দইটা ফেটানো হয়ে গিয়েছে। এরপর চলো নিয়ে নেব পাঁপড়। পাঁপড়গুলোকে দেখো এভাবে আমি আঙুলের সাহায্যে মাঝখানটা হালকা ভেঙে নিলাম। এরপর তৈরি করে রাখা আলুর মিশ্রণটা এক একটা করে পাঁপড়ের মধ্যে আমি ভরে দেব এইভাবে। যারা নিরামিষ খাও তারাও এই স্ন্যাক্সটা ট্রাই করতে পারো, সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে দেবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি দেখো সব পাঁপড়গুলোর মধ্যে আলুর মিশ্রণটা ভরে দিয়েছি। এরপর চিনি দিয়ে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দেব প্রত্যেকটা পাঁপড়ের মধ্যে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। এরপর দিয়ে দেব টমেটো সস। প্রত্যেকটা পাঁপড়েই আমি টমেটো সস ভালো করে দিয়ে দেব। এই রেসিপিটা ট্রাই করে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার এবং শেখার সুযোগ করে দিও। এরপর দিয়ে দেব সেও ভাজা বা ভুজিয়া।
এরপর গার্নিশিংয়ের জন্য দিয়ে দেব অল্প পরিমাণ করে পেঁয়াজের কুচি আর দিয়ে দেব লঙ্কার কুচি। কেউ যদি ঝাল কম খাও তাহলে লঙ্কা কুচিটা স্কিপ করে দিতে পারো। এরপর যে আমি অল্প পরিমাণ দই রেখেছিলাম সেই ফেটানো দইটা ওপর থেকে হালকা করে ছড়িয়ে দেব। বাস, একদম রেডি আমাদের জালি পাঁপড়ের দই চাট। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়, স্বাদেও তেমন অপূর্ব। চলো এবার এটাকে আমি খেয়ে বলি কেমন হয়েছে। এটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে।